মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট তথা জানেন যে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের প্রেসিডেন্ট, উনি নির্দেশ দিয়েছেন যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ করে কোনো একটা ভাইরাল পোস্ট, কেউ একজন বিরোধীরা একটা ভাইরাল পোস্ট ফেসবুকে দিয়েছে যে এই টাকা নিয়ে আর কি চাকরি দেওয়া আর তার পরিবর্তে প্রতি মাসে 1000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা যেন ভিক্ষে দেওয়া, এই ধরনের একটা পোস্ট যেটা বড্ডই মেয়েদের সম্মানহানি ঘটায়, যে মেয়েরা বোধহয় ভিক্ষেই গ্রহণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের ভিক্ষে দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের সম্মান করেই, মেয়েদের স্বাধীনতা দিয়েই মেয়েদের এই জিনিসটা দেন, এক। আর দু নম্বর, এই যে পোস্টটা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যঙ্গ বিদ্রুপ করে করা হয়েছে বলেই আমরা ঠিক যান চন্দ্রিমা ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের যারা জেলা প্রেসিডেন্ট আছে তারা গিয়ে থানায় একটা করে কমপ্লেন লজ করবে এবং প্রয়োজনে এফআইআর করবে। তো সেই কারণেই আমি আজকে একটা নিজের প্যাডের কাগজে, মহিলা তৃণমূল কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের প্যাডের কাগজে আমরা আজকে এসেছিলাম, চিঠি করে নিয়ে এসেছি এবং ওই পোস্টটা ইউআরএল যে ডকুমেন্ট সহ সেটার একটা ডকুমেন্ট তার সঙ্গে অ্যাপেন্ড করে দিয়ে কমপ্লেন লজ করে গেলাম।